rumen কি পরিপাকতন্ত্রের বা স্টোমাকের একটা পার্ট না? হ্যাঁ, মানুষের পাকস্থলী আর রোমন্তক প্রাণীর পাকস্থলী কিন্তু এক না। একে জানো তোমরা? রোমন্তক কি বোঝো? জাবর কাটা প্রাণীকে রোমন্তক প্রাণী বলে। ছাগল, ভেড়া এরা হচ্ছে ছোট রোমন্তক প্রাণী, আর গরু মহিষ এরা হচ্ছে বড় রোমন্তক প্রাণী, মানে জাবর কাটা প্রাণী। রোমন্তন করা বলে কিসের? সামনে মাথায় যা পায় দড়ি খোটা ঘাস ভালো খারাপ গড়ে how how করে খায়, কেউ যেন আর খাইতে পারে না। হাব আমি, ঠিক আছে? এই যেখানে জমা করে ও জায়গাটার নাম rumen. ও জায়গাটার নাম কি? rumen. আসাদ স্যার কয় গোডাউন। ওই ঘাস দড়ি খোটা যা খায় ওইখানে জমা রাখে। পরে যখন আরামে বাতাসে শুয়ে থাকে চোখ বন্ধ করে ওইটা আবার ওই যে বমি উঠানোর মতো ওইটা মুখে এনে আবার চিবায়। আগে তো অর্ধেক চিবাই ঢোকাইছে, পরে বের করে পুনরায় চিবায়। চিবায়ে কি করে? ওইটা আবার ওই জায়গায় পাঠায়, ওই রুমেনে। rumen থেকে ওইটা যায় রেটিকুলামে, রেটিকুলাম থেকে যায় ওমেজামে, তারপরে যায় কোনটা? অ্যাবোমেজাম। ওখান থেকে গোবর হয়ে বেরিয়ে আসে। খাইতে দাও ঘাস, গোবর হয়ে বেরিয়ে আসে। হ্যাঁ, ওই যে আখ, এই আখের রস বের করা দেখিছো? বের করে ছোবড়াগুলো আসে না, তা গোবর মনে করো ছোবড়া, আর যে রসগুলো বিক্রি করে আমরা খাই। তা গরু ছাগলের যে খাদ্য খাবার খাই খাইতে দেয়, ওইটা ছোবড়াটা পিছন দিয়ে বেড়ে যায়, আর ওই রসটা শরীরের বিভিন্ন জায়গায় অ্যাডজাস্ট হয়ে যায়, তাই গোস্ত হয় শরীরে। কথা বুঝছো? এই যে একবার খাইলো, খেয়ে আবার মুখে এনে যে পুনরায় চিবানো, এটারে বলে রোমন্থন করা। তোমরা যেন আকাশ থেকে পড়লে আমি যেন ভুলভাল কথা বললাম। হ্যাঁ, তা এই যে rumen, পেস্টিডেস পেটিস rumen, তা এটা পাকস্থলীর একটা অংশ না? রুমেনটা কি? ওইখানে প্রথম ঝামেলা তৈরি হয়, প্রদাহ শুরু হয়, যার কারণে দুর্গন্ধযুক্ত ওই চরম ডায়রিয়া বা পিচকারির মতো ডায়রিয়া বা শুটিং ডায়রিয়া দেখা যায়। আর পায়খানা করতে করতে তো প্রথমে তাপ থাকে, আর পায়খানা দাপটে ওই দেখবা কিছুক্ষণের ভিতরে সেই তাপ আবার কমে আসছে। বাট ওই সময় তোমার স্যালাইন খাওয়াটা অব্যাহত রাখতে হবে। স্যালাইন ঠান্ডা না, স্যালাইন খাওয়ানোটা যদি স্যালাইন খাওয়ায় টিকায় রাখতে পারো তাহলে মরবে না। মনে করবা ভাইরাস অ্যাটাক করছে, এই যে ইঞ্জেকশন ডায়াডিন ডিমিডিন সালফাজল দিলা, এক ফাজিল তো ভিতরে ঢুকে গেছে, অন্য ফাজিল যাতে না আসতে পারে।
কথা কি ক্লিয়ার? তাহলে ওদের সংখ্যায় যেটা থাক, কারণ যে ফাজিল ঢুকছে ওই ফাজিলের মোকাবেলা করার জন্য অস্ত্র ভিতরে আছে, আমার উপকারী কিছু জিনিস ভিতরে আছে না? ওই যে আমরা প্রোবায়োটিক খাওয়াইছি, সাল্টোস প্লাস ইত্যাদি ইত্যাদি, উপকারী ব্যাকটেরিয়া তৈরি করছে না? তো ও তো আমার বডিটা সেভ করতেছে। হ্যাঁ, তোমার বাড়িতে যদি চোর যায় তা তুমি প্রতিরোধ করার চেষ্টা করবা না? ওই ধর এই কোড়াল কই লাঠি কই, হ্যাঁ, তোর ভিতরে এমনি প্রতিরোধ করবে। আর চোরের সংখ্যা যখন বেশি হয়ে যাবে তখন কি, তখন ওদের তো আর চোর বলা যাবে না, দস্যু ডাকাত। হ্যাঁ, বলবা না ভাই আমার সওয়াল বোর দিকে নজর দিস না, ওই আলমারি আছে যা পারিস তাই নিয়ে যা, ইজ্জতে হাত দিস না। হ্যাঁ, তো চোর ঢুকছে ভালো কথা, ও সংখ্যায় যেন ডাকাতি করতে না পারে এই কারণে আগের থেকে ই নিয়ে আমরা ওই যে ডায়াডিন, ডিমিডিন, সালফাজাল এই সমস্ত দেই। তোমার ভাবার কোনো